সময় বেঁচে থাকুক। তিনি মহান রবের কাছে সবাই দাবি তুলতে পারে যে আল্লাহ তার হায়াত দারাজ করুন, আমরা তার শতায়ু বা 100 বছরের উপরেও তাকে আমরা কামনা করতেই পারি। কিন্তু কামনা করার জন্য যতগুলো গ্রাউন্ড দরকার, আমরা আমাদের দোয়া চালিয়ে যেতে পারি, কিন্তু চিকিৎসা যেটা আমার দেওয়ার দরকার ছিল সেটা তো আমাদেরকে দিতে দেওয়া হয়নি। আজ এই খালেদা জিয়াকে যদি একটু সেই সময় এভার কেয়ার হসপিটাল থেকে বিদেশে নেয়ার অনুমতি দিতে পারতো, হয়তো এখন থেকে এই 2-2.5 বছর 3 বছর আগেও যদি সেই অনুমতিটা তিনি পেতেন, তাহলে হয়তো আজকের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই অবস্থা গুনতে।
আলাইকুম প্রিয় দর্শক, আমরা সকলে জানি কিছুদিন আগে খালেদা জিয়া লন্ডনে গিয়েছেন চিকিৎসার জন্য, আর সেই চিকিৎসা করে তিনি বাড়ি ফিরতে পারবেন কিনা, এখন তিনি কি অবস্থায় আছেন। প্রিয় দর্শক, চলুন খালেদা জিয়ার জন্য বড় ধরনের একটি দুঃসংবাদ দিয়েছেন ডাক্তার ফয়জুল হক, আমরা তার মুখ থেকে সম্পূর্ণ বিষয়টি শুনব, তারপরে থাকছে বিস্তারিত।
বেগম খালেদা জিয়ার যা ক্ষতি হওয়ার সব হয়ে গিয়েছে। ইতিমধ্যেই লন্ডন থেকে জানা গিয়েছে তার লিভার যে প্রতিস্থাপন করা হবে সেটা আর সম্ভব হচ্ছে না, কারণ ফেসিবাদী শেখ হাসিনা তাকে যথাসময়ে চিকিৎসার জন্য বিদেশে যেতে দেয়নি। আপনারা জানেন, বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের গণমানুষের নেত্রী, বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় একজন ব্যক্তি যদি বাংলাদেশে থাকে, তার নাম হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তিনি গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, গৃহবধূ থেকে শুরু করে বাংলাদেশের রাষ্ট্রের সর্বোচ্চ প্রধানমন্ত্রী পর্যন্ত তিনি গিয়েছেন, বাংলাদেশের বিরোধী দলীয় নেত্রী ছিলেন, বাংলাদেশের গণমানুষের নেতা, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী হিসাবে তিনি সুখ্যাতির সাথে বাংলাদেশের মানুষের কাছে সম্মান অর্জন করে চলেছেন। আজ এই নেত্রীকে শুনতে হচ্ছে যে তার মতো একজন নেত্রীর লিভার প্রতিস্থাপন করা সম্ভব আর হচ্ছে না। কারণ হচ্ছে তিনি এখন বার্ধক্য অবস্থায় আছেন, তার বিভিন্ন জটিলতা শারীরিকভাবে রয়েছে। যখন তিনি এভার কেয়ার হসপিটালে চিকিৎসাধীন ছিলেন সেই সময় চাইলে হয়তো তার এই লিভার প্রতিস্থাপনের জন্য বিদেশে যদি নেওয়া যেত তাহলে হয়তো সেটা সম্ভব হতো। কিন্তু আপনারা জানেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা তার এই চিকিৎসাকে নিয়ে সম্পূর্ণ গড়িমসি করেছে, অন্যায়ভাবে তার উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, তাকে চিকিৎসার জন্য বিদেশে নিতে দেওয়া হয়নি। এমনকি বারবার তাকে বলা হয়েছে শেখ হাসিনার পক্ষ থেকে যে তিনি বয়স হয়েছেন, যে কোনো সময় মারা যাবেন, তাকে নিয়ে এত চিন্তা করার কি আছে, তার জামিন নিয়ে এত লাফালাফির কি আছে, তাকে নিয়ে এত আন্দোলনের কি আছে। এই ধরনের পর্যন্ত হিংসাত্মক ঘৃণিত মন্তব্য করতেন স্বয়ং শেখ হাসিনা।
আল্লাহ পাকের মেহেরবানি 5 তারিখের পরে বাংলাদেশের ছাত্র জনতার সেই বিপ্লবের কারণে দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্ত ঠিকই হয়েছেন, লন্ডন ঠিকই গিয়েছেন, পরিবারের সাথে হয়তো সময় ঠিকই কাটাচ্ছেন, কিন্তু তার সেই বিশাল যে জটিলতা, সেই জটিলতাটি এখনো কাটেনি। বাংলাদেশের সিংহভাগ পত্রপত্রিকায় ইতিমধ্যেই রিপোর্টটি প্রকাশ হয়েছে। আমি ইত্তেফাকের রিপোর্টটি আপনাদেরকে দেখাচ্ছি যে ইত্তেফাকেও আজকের সেই রিপোর্টটা হুবহু এখানে বর্ণনা করেছেন। ইত্তেফাক বলছেন, খালেদা জিয়ার লিভার প্রতিস্থাপন সম্ভব হচ্ছে না। কেন হচ্ছে না? The London ক্লিনিকে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার লিভার প্রতিস্থাপন সম্ভব হচ্ছে না। বিকল্প হিসেবে লিভারের উপরে যাতে চাপ না পড়ে সেজন্য তাকে হিউম্যান সিরাম অ্যালবুমিন দেওয়া হচ্ছে। স্বাস্থ্য ঝুঁকির কথা চিন্তা করে মেডিকেল বোর্ড এই সিদ্ধান্ত নিয়েছে। মঙ্গলবার 11ই জানুয়ারি সন্ধ্যায় লন্ডন থেকে এক চিকিৎসক জানান, খালেদা জিয়ার শরীরে নতুন যে জটিলতা তৈরি হয়েছিল তা অনেকটা কেটেছে, বলা যায় পরিস্থিতি উন্নতির দিকে। তার শারীরিক এই অবস্থায় লিভার প্রতিস্থাপন সম্ভব নয়, এটি ঝুঁকিপূর্ণ কাজ, স্বাস্থ্যের অনেক দিক পর্যালোচনা করে সিদ্ধান্ত নিতে হয়। তার শারীরিক অবস্থা এখন স্থিতিশীল থাকলেও অনেক জটিলতা রয়ে গেছে, বয়স ও ফ্যাক্টর। তিনি বলেন, শারীরিক সক্ষমতা যখন ভালো ছিল তখন বিদেশ নেওয়া গেলে একটা সুযোগ থাকতো, অর্থাৎ এভার কেয়ার হাসপাতালে যখন চিকিৎসাধীন ছিলেন তখন মেডিকেল বোর্ড বারবার তাগাদা দিয়েছিল উন্নত চিকিৎসায় বিদেশ পাঠাতে, সেটি সম্ভব হয়নি। চিন্তা করে দেখেছেন যে আমরা বাংলাদেশের জনগণ, একজন সাধারণ নাগরিকও চিকিৎসা পাই, যে কোনো ব্যক্তির তার চিকিৎসা পাওয়ার অধিকার আছে, তার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে দেশে বিদেশে তার যাওয়ার অধিকার আছে। এবং শেখ হাসিনার আমলে আমরা দেখেছি যে বাংলাদেশের বিরোধী দলীয় তৎকালীন সময়ের যে পাল্লক বিরোধী দলীয় নেত্রী ছিলেন রওশন এরশাদ, তাকে পাঠানো হয়েছিল চিকিৎসার জন্য শেখ হাসিনার খরচ। তারপরে আপনার এই যে হাজী সেলিম 10 বছরের কারাদণ্ড নিয়ে তারপরে চিকিৎসার জন্য বিদেশে গিয়েছেন। ওদের সব চোর বাটপাটরা যেতে পেরেছে, একমাত্র দেশনেত্রী বেগম খালেদা জিয়াই যেতে পারে নাই। অপরাধ তিনি বাংলাদেশের গণমানুষের নেত্রী, অপরাধ তিনি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, অপরাধ তিনি তিনবার বাংলাদেশের জনগণের প্রত্যক্ষ ব্যালটের ভোটে প্রধানমন্ত্রী হয়েছেন, অপরাধ তিনি এখন জাতীয় ঐক্যের প্রতীক। আজকের এই দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশে প্রায় 2 কোটি টাকার মামলা দেখিয়ে, যেটা দেখানো হয়েছে মিথ্যা মামলা, আর অন্য জায়গায় গত কয়েকদিন আগের রিপোর্ট, শেখ হাসিনাকে প্রায় 80,000 কোটি টাকার অপরাধে তদন্ত চলছে এই মুহূর্তে। তার এই টাকার তদন্ত চলছে তার পরিবারের চারজনের বিরুদ্ধে, একজন শেখ হাসিনা, শেখ রেহানা, জয়, পুতুল, এদের বিরুদ্ধে এখন এই আলোচনা চলছে। আজকের তাহলে সেই দুর্নীতিগ্রস্ত পরিবারটি খালেদা জিয়াকে দুর্নীতির দায়ে চিকিৎসা নিতে দিল না। আমরা জানি না দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ভবিষ্যৎ কি হবে, তিনি কতদিন বাঁচবেন, তবে স্বভাবতই একজন পরিবারের সদস্য হিসেবে, একজন দেশপ্রেমিক, একজন দেশ নেত্রীর জন্য স্বাভাবিকভাবে যে কেউ যে কোনো জায়গা থেকে কামনা করতেই পারেন তিনি দীর্ঘ সময় বেঁচে থাকুক। তিনি মহান রবের কাছে সবাই দাবি তুলতে পারে যে আল্লাহ তার হায়াত দারাজ করুন, আমরা তার শতায়ু বা 100 বছরের উপরেও তাকে আমরা কামনা করতেই পারি। কিন্তু কামনা করার জন্য যতগুলো গ্রাউন্ড দরকার, আমরা আমাদের দোয়া চালিয়ে যেতে পারি, কিন্তু চিকিৎসা যেটা আমার দেওয়ার দরকার ছিল সেটা তো আমাদেরকে দিতে দেওয়া হয়নি। আজ এই খালেদা জিয়াকে যদি একটু সেই সময় এভার কেয়ার হসপিটাল থেকে বিদেশে নেয়ার অনুমতি দিতে পারতো, হয়তো এখন থেকে এই 2-2.5 বছর 3 বছর আগেও যদি সেই অনুমতিটা তিনি পেতেন, তাহলে হয়তো আজকের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই অবস্থা গুনতে হতো না। আজকে তাকে বাঁচিয়ে রাখা হচ্ছে ওয়ান কাইন্ড অফ, মানে সে সুস্থ, কিন্তু এই সুস্থতার যে গ্যারান্টিটা যে দরকার, যে তার যে একটা স্টেবিলিটি দরকার, সেটা তো এখনো তৈরি হয়নি। কারণ মূল সমস্যা আমরা বহুদিন পর্যন্ত শুনেছি খালেদা জিয়ার লিভার, এই লিভারের সমস্যাটা যতদিন পর্যন্ত না যাবে ততদিন পর্যন্ত তিনি তো ঝুঁকির মধ্যেই থেকে যাবেন। আজ এর দায় দায়িত্ব কি আওয়ামী লীগ শেখ হাসিনা নিবে? শেখ হাসিনা নিবে কোত্থেকে? সে নিজেই তো পালিয়ে গিয়েছে। বাংলাদেশে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জীবনটাকে সংকটের মধ্যে রেখে এই নেত্রীর কি লাভ হলো? এত পরশ্রীকাতরতার মধ্য দিয়ে আপনার কি কল্যাণ হলো? আপনি কি চান? বাংলার মানুষের ভালোবাসায় সিক্ত একজন নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তাকে তো অন্ততপক্ষে এইরকম মৃত্যুর কোলে ঢুলে দেওয়া আপনার জন্য উচিত হয়নি, কিন্তু শেখ হাসিনা সেটা করেছে। জানি না পরবর্তী জীবনে শেখ হাসিনা কি রিওয়ার্ড আল্লাহর পক্ষ থেকে কিংবা গজব রিসিভ করবে, সেটা হয়তো জনগণ দেখবে। কিন্তু আজকের এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই সংবাদটি শুনে আমার খুব খারাপ লেগেছে। আমি ভাবতেছিলাম যে তিনি লন্ডনে চিকিৎসার জন্য গিয়েছেন, মেন্স সব কিছুই হয়তো তার চিকিৎসার মধ্যে রিকভারি করা সম্ভব হবে, কিন্তু আমাদের জন্য দুর্ভাগ্যের সংবাদ যে আজকে তার এই লিভার যে প্রতিস্থাপন সেটাই সম্ভব হচ্ছে না। আমাদের সকলের উচিত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করা। আমাদের সকলের উচিত এই নেত্রীর জন্য, দেশের স্বার্থে তার জন্য আল্লাহর দরবারে ফরিয়াদ করা। কারণ আপনারা জানেন বাংলাদেশে এখন একমাত্র একজন নেত্রী যার ডাকে বিএনপি, জামাত, চরমোনাই, হেফাজত, ডান বাম সবাই কিন্তু তাকে সম্মান করে এবং তার ডাকে হাজিরা দিবে। তিনি যদি জাতীয় ঐক্যের ডাক দেন সবাই তার কাছে এসে বসবে। এরকম একজন নেত্রী আমাদের রাজনীতি থেকে হারিয়ে যাওয়া কোনোদিনই আমাদের জন্য কাম্য নয়। আমরা চাই তার দীর্ঘ হায়াত, আমরা চাই তার নেতৃত্ব, আমরা চাই তিনি বাংলাদেশের সকল মানুষের মণিকোঠায় আগে যেমন স্থাপন করেছেন স্থান, ভবিষ্যতেও তিনি সেই কাজ অব্যাহত রাখবেন এবং জনগণের মণিকোঠায় তিনি থাকবেন। সে কারণেই আজকের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বড় প্রয়োজন, বড় প্রয়োজন। অতএব আসুন আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ পাক যাতে সুস্থ করে দেন সেজন্য দোয়া করি। আর ফেসিবাদের সকল দুর্নীতি, দুষ্কৃতি, অন্যায়, অবিচারের বিরুদ্ধে গর্জে উঠি এবং বাংলাদেশের সকল মানুষকে ঐক্যবদ্ধভাবে একটি সুন্দর দেশ গঠনের উদাত্ত।
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া যে চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছিলেন, অর্থাৎ লিভারের যে সমস্যাটি, সেই সমস্যাটি সমাধানের জন্য তিনি লন্ডনে গিয়েছিলেন। তবে এখন ইতিমধ্যে জানা গিয়েছে সেই সমস্যা আর সমাধান করা সম্ভব না, অর্থাৎ লিভার ট্রান্সফার করা আর সম্ভব হচ্ছে না। এতে বোঝা যাচ্ছে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার যে অসুস্থতা সেটি আরও কিন্তু নিচের দিকে যাচ্ছে, অর্থাৎ বেশির দিকে যাচ্ছে। সেই হিসাবে যে পরবর্তী যে বিএনপির দায়িত্বে হাতে নিতে যাচ্ছেন সেটি হচ্ছেন তারেক রহমান। অর্থাৎ খালেদা জিয়া আবার দেশে এসে বা জাতীয় সংসদ নির্বাচনে তিনি অংশগ্রহণ করবেন বা নির্বাচনটি মাটি থেকে করবেন, এটি কিন্তু আর করা যাবে না বলেই চলে। এখন দেখা যাক তারেক রহমান তার দলটিকে গুছিয়ে তিনি কি কঠিন দিন কি দেশে এসে দেশের জনগণের মন জয় করে কি ক্ষমতায় বসতে পারে কিনা।